আমরা যদি এখান থেকে মোতা শুরু করি আবার আপনারা ভেসে যাবেন। বাবারা মনে করছে হাত দিয়েছে মাথার উপরে, তাই অনেক কিছু মনে করছে, বা ৭১ সালে আপনাদের তলায় ছিল না আর এখন তৈরি হয়েছে। মানে বাধ্য হই এইসব ভিডিওগুলো বানাতে, যদিও স্বাভাবিক ভিডিও বানানোটাই আমার কাজ। জানি না তোমরা কী কেমন রেসপন্স দেবে, তবে একটা কথা বলতে পারি, আজকের ভিডিওটা হয়তো কারো ভালো লাগতে পারে আবার নাও লাগতে পারে। তা এখন দেশের মধ্যে যা পরিস্থিতি চলছে, মানে পাশের দেশ নিয়ে, বাংলাদেশ নিয়ে, এরা মনে করছে নিজেদের বহু বড় বাল, মানে হিন্দিতে যেটাকে চুল আমরা বলি, বা সরি বাংলায় যেটাকে আমরা চুল বলি, এরা নিজেদেরকে বড় বাল মনে করছে। তাই কিছু কিছু মানুষ এমন এমন ডায়লগ দিচ্ছে, অসম্মান করতে চাই না, কিন্তু উনি যখন ডাইরেক্ট থ্রেট দিতে পারে আমরাও পারি। আগে ওনার বক্তব্যটাকে শুনে আনি, তারপরে ওনার থ্রেটটা আমি, ওনার থ্রেটের রিপ্লাইটা আমি দেবো, না আমি দিতে চাই। তোমরা খারাপ ভাবলে আমার কিছু করার নেই, তার জন্য
মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন ৭২ সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত।
জি, অমিতজি, রাজনাথ জি, আপনারা যেটা দেখেছেন ৭২ সালে, সেই সেনাবাহিনী এখন আর নাই। তখনকার সেনাবাহিনীর ছিল না তলায় মাল, এখন হয়ে গেছে মাল, এখন মাল এসছে। পাকিস্তানের বাবারা মনে করছে হাত দিয়েছে মাথার উপরে, তাই অনেক কিছু মনে করছে, তাই তো স্যার? ভুল বলে থাকলে ক্ষমা করবেন। পাকিস্তান, আপনি যদি মনে করেন পাকিস্তান আপনাদের সাপোর্ট করবে বা পাকিস্তানের দম আছে, তাহলে অবশ্যই থাকতে পারে, কিন্তু পাকিস্তান আপনাদের থেকেও একটা, মানে কি বলবো, আপনাদের যা কন্ডিশন তার থেকেও খারাপ কন্ডিশন পাকিস্তানের। আপনারা তাদের দম, মানে তাদের সাপোর্টে এত লাফাচ্ছেন, এত দৌড়াচ্ছেন, আর বলার মতো কিছু নেই। আর বা ৭১ সালে আপনাদের তলায় ছিল না, আর এখন তৈরি হয়েছে, এই তো ঠিক আছে। তারপরে আবার শুনি আপনার গল্পটা, একটু শুনি, আপনার ভাষণটা শুনি, নাহলে আবার আমার মাথা গরম হয় না, তাহলে আপনাদের আবার আমি ঠিক করে দিতে পারবো না।
ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানোর ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, ১৭ কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
তো স্যার আপনার কি আইডিয়া আছে আপনাদের বাংলাদেশের ১৭ কোটি বাসিন্দা, মানে বাংলাদেশের ১৭ কোটি বাসিন্দা আছে আপনাদের বাংলাদেশে, আপনার আইডিয়া আছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা কত? পুরো ভারতবর্ষ ছেড়ে দিন, পুরো ভারতবর্ষ ছেড়ে দিন। আমরা যদি এখান থেকে মোতা শুরু করি আবার আপনারা ভেসে যাবেন, বুঝতে পেরেছেন? আমরা যদি মোতা শুরু করি সবাই মিলে তাহলে আপনারা ভেসে যাবেন। কিসের জোর আপনাদের এত? কোন দমে, কার দমে এত গরম আসলো আপনাদের? কি চাইছেন যুদ্ধ? ভারত থেকে আলু, চাল, পেঁয়াজ না গেলে তো খাবার জুটবে না, পথে বসে থাকতে হবে এমনিতেই। তাহলে কী হিসাবে দেখাচ্ছেন? এত গরম আসছে কোথা থেকে? কে জোগাচ্ছে আপনাদের এত সাহস স্যার? আমাদের সেনাবাহিনীর হাতে চুরি পরে বসে নেই। আমাদের ভারতবর্ষের সেনাবাহিনী কি হাতে চুরি পরে বসে আছে? আপনাদের কত সেনাবাহিনী আছে? 2 লক্ষ। ভারতবর্ষের সেনাবাহিনী কত? 14 লক্ষ। কিসের গরম আসছে কোথা থেকে? কি করে হয় এত গরম? বাঁচানোর মতো কেউ থাকবে না। ওসব তোপ, সব রোয়াব অন্য জায়গায় দেখিয়েন, ভারতবর্ষকে না। আপনি ভেবেন না ভারতবর্ষ হাতে চুরি পরে বসে আছে। সনাতনীরা, হিন্দুরা, ভারতবর্ষ বলুন আর যে দেশেই বলুন, তারা শান্ত প্রকৃতির হতে পারে, কিন্তু তারাই একটা সময় আসবে আবার তাদের রূপ দেখলে আপনাদের আবার মাথা খারাপ হয়ে যাবে। তাই বলছি, গরম অন্য জায়গায় দেখিয়েন, ভারতবর্ষকে চমকাতে এসেন না। কিছু ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা করবেন।